জার্মানিতে নতুন জীবন শুরু করতে যাওয়া একজন অভিবাসী কি সত্যি স্থানীয়দের মতো সমান সুযোগ পান, নাকি বহু বছর থেকে সেই সুযোগের অভাব রয়ে যায়? সাম্প্রতিক একটি আন্তর্জাতিক গবেষণা বলছে, বাস্তবতা অনেক সময় প্রত্যাশার মতো হয় না। সাম্প্রতিক এক সমীক্ষায় উঠে এসেছে, জার্মানিতে বসবাসরত অভিবাসীরা স্থানীয় জার্মান কর্মীদের তুলনায় গড়ে অন্তত বিশ শতাংশ কম আয় করেন। এই তথ্য প্রকাশ করেছে নুরেমবার্গের Germany's Institute for Employment Research. গবেষণাটি আন্তর্জাতিকভাবে স্বনামধন্য নেচার জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষকরা জানিয়েছেন, এখানে মূল সমস্যা একই ধরনের কাজের জন্য অভিবাসীদের কম মজুরি দেওয়া নয়, বরং উচ্চ বেতনের চাকরিতে প্রবেশের সুযোগ থেকে বঞ্চিত হওয়াই এই বৈষম্যের মূল কারণ। অর্থাৎ একজন অভিবাসী যদি দক্ষতা, অভিজ্ঞতা ও যোগ্যতা স্থানীয়দের সমানও হন, তবুও অনেক সময় তিনি উচ্চ পদে চাকরি পান না বা ভালো মজুরির শিল্পক্ষেত্রে ঢুকতে পারেন না। প্রথম প্রজন্মের অভিবাসীদের ক্ষেত্রে জার্মানিতে এই মজুরি বৈষম্যের হার দাঁড়িয়েছে উনিশ দশমিক ছয় শতাংশে। গবেষকরা বলছেন, এই পার্থক্যের প্রায় তিন চতুর্থাংশ তৈরি হয় শুধুমাত্র উন্নত মজুরির শিল্প ও উচ্চ পদে কাজের সুযোগ না পাওয়ার কারণে। এই গবেষণায় শুধু জার্মানি নয়, আরো আটটি পশ্চিমা দেশের পরিস্থিতির তুলনা করা হয়েছে। দেশগুলো হলো Canada, Denmark, France, Netherlands, Norway, Spain, Sweden এবং যুক্তরাষ্ট্র। দেখা গেছে সব দেশেই অভিবাসী ও স্থানীয়দের মধ্যে আয় বৈষম্য রয়েছে। তবে পার্থক্য কমানোর ক্ষেত্রে কিছু দেশ অনেকটাই এগিয়ে আছে, যেমন সুইডেন ও কানাডা তুলনামূলকভাবে দ্রুত সময়ের মধ্যে এই বৈষম্য হ্রাস করতে পেরেছে। বিশেষ করে অভিবাসীদের দ্বিতীয় প্রজন্মে এসে আয়ের ফারাক উল্লেখযোগ্যভাবে কমে গেছে। জার্মানির ক্ষেত্রে দ্বিতীয় প্রজন্মের অভিবাসীদের মধ্যেও এখনো গড়ে সাড়ে সাত শতাংশ মজুরি বৈষম্য রয়েছে। এই হার আন্তর্জাতিক গড় পাঁচ দশমিক সাত শতাংশের চেয়েও বেশি। বিশেষ করে আফ্রিকা ও মধ্যপ্রাচ্য থেকে আসা অভিবাসীদের পরবর্তী প্রজন্ম এখনো নানা দিক থেকে পিছিয়ে রয়েছে। গবেষণার সহলেখক মাল্টে রাইশেল্ট মন্তব্য করেছেন, জার্মান সমাজে সফলভাবে অন্তর্ভুক্ত হতে পারলেই কেবল উচ্চ মজুরির চাকরিতে প্রবেশের বাধা ভাঙা সম্ভব। ভাষা দক্ষতা, শিক্ষাগত যোগ্যতার স্বীকৃতি, পেশাগত নেটওয়ার্ক তৈরি এবং তথ্য ভাগাভাগির সুযোগ, এই চারটি বিষয়ে মনোযোগী হলে পার্থক্য অনেকটাই কমে আসতে পারে। প্রথম প্রজন্মের অভিবাসীদের মধ্যে সবচেয়ে বেশি মজুরি বৈষম্য দেখা যায় স্পেনে। সেখানে এই হার উনত্রিশ দশমিক তিন শতাংশ। দ্বিতীয় স্থানে থাকা কানাডায় এই পার্থক্য সাতাশ দশমিক পাঁচ শতাংশ। তৃতীয় স্থানে নরওয়ে বিশ দশমিক তিন শতাংশ, চতুর্থ স্থানে জার্মানি উনিশ দশমিক ছয় শতাংশ এবং পঞ্চম স্থানে ফ্রান্স আঠারো দশমিক নয় শতাংশে রয়েছে। তুলনামূলকভাবে যুক্তরাষ্ট্র, ডেনমার্ক ও সুইডেনে এই পার্থক্য কিছুটা কম। দ্বিতীয় প্রজন্মে এসে কানাডা উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। সেখানে ফারাক নেমে এসেছে মাত্র এক দশমিক নয় শতাংশে।
অন্যদিকে নরওয়েতে এখনো পার্থক্য আট দশমিক সাত শতাংশে রয়ে গেছে। গবেষকরা স্পষ্ট করে বলছেন, সমস্যার মূল সমাধান অভিবাসীর নিজের দক্ষতা উন্নয়ন, সঠিক প্রস্তুতি এবং পেশাদার যোগসূত্রের মাধ্যমে সম্ভব। ভাষা শেখা, বিদেশের ডিগ্রির স্বীকৃতি পাওয়া এবং নেটওয়ার্ক তৈরি, এই বিষয়গুলো কেবল জার্মানিতেই নয়, বিশ্বের সব প্রবাসী জীবনে সাফল্যের চাবিকাঠি। এখন প্রশ্ন হচ্ছে, যারা ভবিষ্যতে প্রবাসে যেতে চান তারা কি আগে থেকে নিজেদের প্রস্তুত করছেন? উন্নত দেশে কাজের স্বপ্ন যতই সুন্দর হোক না কেন, বাস্তবতা হলো দক্ষতা ছাড়া সেই সুযোগ পুরোপুরি কাজে লাগানো সম্ভব নয়। তাই যারা ইউরোপ বা অন্য কোনো উন্নত দেশে কাজের স্বপ্ন দেখছেন, তাদের উচিত নিজের যোগ্যতা, ভাষা দক্ষতা এবং পেশাগত নেটওয়ার্ক তৈরি করে তারপর যাওয়া। এতে শুধু চাকরি পাওয়া সহজ হবে না, বরং আয়ের বৈষম্য এবং অন্যান্য অসুবিধাও অনেকটাই কমে আসবে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। এ সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।